সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আজকে একুশে ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশ রোজ শনিবার। তো এই মুহূর্তে আছি পঞ্চগড় বসুনিয়া হলুদের হাটে। তো বসুনিয়া হলুদের হাট থেকে কি কি হলুদ আব্বাস ট্রেডার্স আজকে ক্রয় করছে, কোন হলুদের দাম কত এবং কি দামে কি হলুদ কিনতে পারবেন জানতে চেষ্টা করব। দর্শক দেখতে পাচ্ছেন এখানে যে হলুদটা আছে এটা হচ্ছে পাটনাই হলুদ, ইন্ডিয়ান সেভেন সেভেন কোয়ালিটি। এটি মাত্র দুইশো টাকা কেজি, ছয়ষট্টি জেলায় কুরিয়ার খরচ, কন্ডিশন চার্জ সব কিছু আব্বাস ট্রেডার্স দিয়ে পৌঁছাই দিবে। দেখতে পাচ্ছেন মাত্র দুইশো টাকা কেজি, মানে এটা আপনার হচ্ছে পাটনাই হলুদ আর কি, ঠিক আছে। তো এই পাটনা হলুদটা আপনার জানেন যে সরিষা ফুলের মতো একদম হলুদ কালার হয়, গ্যারান্টি আর কি। তো ছয়ষট্টি জেলায় কুরিয়ার কন্ডিশন চার্জ সব কিছু আব্বাস ট্রেডার্স বহন করে পৌঁছাই দেবে। তো আব্বাস ট্রেডার্স দেখতে পাচ্ছেন হিউজ পরিমাণ হলুদ ক্রয় করছে, সকল আইটেমের হলুদ কিন্তু এখানে ক্রয় করা হয়েছে। দেখতে পাচ্ছেন দর্শক, এটা হচ্ছে মালসিরাজ যে শহর হলুদটা, মালয়েশিয়া শহর হলুদটা মাত্র দুইশো টাকা কেজি, ছয়ষট্টি জেলায় কুরিয়ার কন্ডিশন চার্জ সব কিছু আব্বাস ট্রেডার্স বহন করে পৌঁছাই দিবে। তো এই মালয়েশিয়া শহর হলুদটা আপনারা নিতে পারেন, পাটনাটা নিতে পারেন, দুইটাই ভালো, কালার গ্যারান্টি। তো যাদের লাগবে অবশ্যই স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করে সর্বনিম্ন এক বস্তা থেকে শুরু করে যাদের যতটুকু প্রয়োজন আপনারা নিতে পারবেন। তো দর্শক দেখতে পাচ্ছেন আব্বাস ট্রেডার্স আজকে বিভিন্ন আইটেমের বিভিন্ন হলুদ হিউজ পরিমাণ ক্রয় করছে। এখানে দেখতে পাচ্ছেন এই যে বস্তা করা চলতেছে, কিছুক্ষণ পরে এইগুলা কুরিয়ারের কন্ডিশনে আপনার বুকিংয়ের জন্য চলে যাবে। তারপরে দর্শক দেখতে পাচ্ছেন এই যে এখানে বস্তা করার প্রসেসিং চলতেছে। তো এই বসুনি হাটটি আপনারা জানেন যে প্রতি আপনার হচ্ছে সোমবার এবং শুক্রবার বসে, ঠিক আছে, সোমবার এবং শুক্রবার বসে। আপনার এই হলুদটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে মালয়েশিয়া যে হলুদটা ঢিপলি করা হয়েছে। এখানে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে কচি হলুদ, হ্যাঁ কচি হলুদটা এখানে ঢিপলি করা হয়েছে। তারপর দেখতে পাচ্ছেন এই যে এদিকে আপনার বস্তা করা হয়েছে। আব্বাস ট্রেডার্স আজকে সত্তর থেকে আশি বস্তা হলুদ আপনার ক্রয় করা করছে আর কি, বিভিন্ন পার্টির জন্য, দেশের বিভিন্ন জেলা উপজেলাতে যাবে। তো এই হলুদগুলো আপনারা এই দামে নিতে পারবেন সর্বনিম্ন এক বস্তা থেকে শুরু করে। আর দর্শক আজকে এই হলুদটা আপনার যারা কচি হলুদগুলো নেবেন একশো পঁয়ষট্টি টাকা সেকেন্ড কোয়ালিটি, ছোটো দানা, বড় দানা ফার্স্ট কোয়ালিটি একশো পঁচাত্তর টাকা, এবং গুটি হলুদ একশো পঁচাত্তর, কেনি হলুদ একশো পঁচাত্তর, গুটি কেনি কচি একশো পঁচাত্তর, ফার্স্ট কোয়ালিটি সেকেন্ড কোয়ালিটি একশো পঁয়ষট্টি। তো আপনারা জানেন যে এই গুটি প্লাস কেনি এই হলুদটা প্রচুর পরিমাণে আপনার হচ্ছে চাহিদা এখন বাজারে আর কি। এটা ভাঙাইলে আপনার হচ্ছে অনেক সুন্দর কালার এবং ঘ্রাণ হচ্ছে। মাত্র একশো পঁচাত্তর টাকা কেজি, চৌষট্টি জেলায় কুরিয়ার খরচ কন্ডিশন যা সম্পূর্ণ ফ্রি, আবার স্ট্রেস বহন করে পৌঁছাই দেবে। আর এই পাটনায় হলুদটা তো আপনারা জানেন যে ইন্ডিয়ান সেভেন সেভেনের মতো হবে একদম ভাঙাইলে, এটা আপনারা পেয়ে যাচ্ছেন অনেক কম দামে আর কি, ঠিক আছে। তো এই হলুদগুলো আপনারা যারা নিতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে চৌষট্টি জেলাতে বিভিন্ন উপজেলা জেলাতে কুরিয়ারের কন্ডিশনে বস্তাপতি অগ্রিম এক হাজার টাকা অ্যাডভান্সের মাধ্যমে নিতে পারবেন। আপনারা জানেন যে আব্বাস ট্রেডার্স প্রতি ষাট কেজি হলুদের বস্তাতে অগ্রিম এক হাজার টাকা অ্যাডভান্স নিয়ে থাকে এবং কন্ডিশনে মাল পাঠিয়ে থাকে। মাল পৌঁছাইলে মাল হাতে পাওয়ার পরে বাকি টাকা কুরিয়ারে দিয়ে মাল ছাড়াইতে পারবেন। আর এই হলুদের হাটটা মূলত এখন সিজনের মাঝামাঝি চলছে, যারা স্টক করতে চান অবশ্যই আপনারা স্টক করতে পারবেন।
এই হলুদটা একটু দেখানোর চেষ্টা করি। মালশিরা সর হলুদটা আপনারা জানেন যে অনেক সুন্দর একটি হলুদ। এটা কালার এবং ঘ্রাণ দিক থেকে, তার গুণগত মান দিক থেকে একটি সুনাম অর্জন করছে। একটু আপনার পরীক্ষিত একটি হলুদ এবং পাটনা হলুদটা একটি পরীক্ষিত হলুদ। এটা ভাঙাইলে নিঃসন্দেহে আপনারা নিতে পারেন, অনেক সুন্দর সুন্দর কালার হয় আর কি। তো এই কেনি প্লাস গুটি ওইটাও নিতে পারেন একশো পঁচাত্তর টাকার ভিতরে, কম দামের ভিতরে। যদি আপনারা বলেন যে ভাই কম দামের ভিতরে গুঁড়া করার জন্য কি হলুদ নেব, তাইলে আপনারা চোখ বন্ধ করে অবশ্যই কেনি প্লাস গুটিটা নিতে পারেন। আর পাটনাই সর এবং মালশিরা সর ওইগুলো তো একশো একশো কালার হয়। এরপরে আপনারা হচ্ছে কেনিটা নিতে পারেন একশো পঁচাত্তর টাকা এবং সেকেন্ড কোয়ালিটি একশো পঁয়ষট্টি টাকা। তো এই হলুদগুলো মূলত সর, কেনি, গুটি হিউজ পরিমাণ হলুদ কিন্তু আব্বাস ট্রেডার্স ক্রয় করছে, দেখতে পাচ্ছেন। না হলেও দুই থেকে তিন টন হলুদ এখানে ক্রয় করা হয়েছে আব্বাস ট্রেডার্স আজকে। তো যারা হলুদ নিতে চান অবশ্যই স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করে ছয়ষট্টি জেলায় এই হলুদগুলো আপনারা নিতে পারবেন। আর দর্শক, আপনারা জানেন যে সরাসরি কৃষক পদ্ধতি থেকে সকল হলুদের আপডেটগুলো আমরা আপনাদের প্রতিনিয়ত দিয়ে থাকি। তো যারা হলুদ স্টক করতে চান তারা আব্বাস ট্রেডার্সের মোকামে এসে এখানে থাকা খাওয়ার ব্যবস্থা আছে। আব্বাস ট্রেডার্সের সাথে থেকে মোকাম করে মাত্র কেজিতে দুই টাকা কমিশনের মাধ্যমে এই হলুদগুলো আপনারা স্টক করতে পারবেন। তো অবশ্যই দর্শক, ভিডিও ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন, আপনাদের মূল্যবান মতামত কমেন্ট করে জানাবেন। আর এই হলুদের সিজনে আপনারা এই হলুদগুলো অবশ্যই মিস করবেন না। যাদের লাগবে স্টক করতে চান এখনই আপনারা স্টক করতে পারবেন। এখন মনে করেন আপনার হচ্ছে সিজনে মাঝামাঝি চলতেছে, ভরপুর সিজন। তো দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এই যে হাটে কেনাকাটা শেষে এই যে ঢিপলিগুলো আপনার বস্তা করার প্রসেসিং করার সময় আপনাদের দেখানোর চেষ্টা করছি। হ্যাঁ, তো ধন্যবাদ সবাইকে। ভিডিও ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।